দেবার্ঘ সিংহ রায়। আমার মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাকে জানাই আমার প্রণাম এবং আমাদের গোপালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শ্রেণীকক্ষের ছাত্রছাত্রীদের জানাই আমার বুক ভরা ভালোবাসা ও আমাদের এখানে যত অভিভাবক অভিভাবিকাগণ রয়েছেন তাদের জানাই আমার সম্মান ও শ্রদ্ধা। আজকে আমরা আমাদের বিদ্যালয়ে নবীন বরণ অনুষ্ঠান উদযাপন করছি। নবীন বরণ কথার অর্থ গ্রাজুয়েশন সেরিমনিটর। আজকে আমি কিছু বলতে চাই যে আমার এই বিদ্যালয়ে প্রথম দিন কেমন কেটেছিল ও শেষ দিন কেমন কেটেছিল। আমি এই বিদ্যালয়ে 3 বছর পড়াশোনা করেছি। আমি এই বিদ্যালয়ে এসেছি 2019 সালে এবং এই 2023-এ আমি এই বিদ্যালয় ত্যাগ করলাম। আমি এই বিদ্যালয়ে প্রথম দিন যখন আসি, আমি আমার বিদ্যালয়ে যখন আমি প্রথম এই ঢুকি বা পা রাখি, আমার মন তখন ভরেছিল আবেগ, গর্ব এবং মায়ার সঙ্গে। আমি আমাদের সমস্ত শ্রেণীকক্ষের ছাত্রছাত্রী ও আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে শিখেছি অনেক কিছু, অনেক জ্ঞান পেয়েছি যে কেমন করে বড় হওয়ার রাস্তা তৈরি করতে হয়। এই school থেকেই আমরা শিখেছি সরিয় সরিয়া, ক খ, ABCD। এবং আমরা জানি যে আমাদের এখন আমরা স্কুলে পড়ছি, স্কুলের সঙ্গে সঙ্গে আমাদের হোমওয়ার্ক, প্রাইভেট এরকম নানান ধরনের কাজ এখন জড়িয়ে আছে। এখন আমরা আমাদের কাজ শুধু স্কুলের কাজ আর প্রাইভেটের কাজ। যখন আমরা বড় হব তখন আমাদের নিজের কর্তব্য হলো দেশের উন্নতি। দেশের উন্নতি করা এত সহজ নয়। দেশের উন্নতি করার জন্য এখন থেকেই যদি আমরা তৈরি না হই তাহলে শেষ সময় দেশের উন্নতি আমাদের কাছে অসম্ভব। আমাদের সমস্ত স্যাররা বা ম্যাডামরা আমাদের এই জন্যই তৈরি করছে যেন আমরা বড় হয়ে দেশের উন্নতির কাজে লাগি বা কাজ করতে পারি দেশের জন্য। কয়েকদিন আগেই যেমন চন্দ্রযান 3 আমাদের ভারত থেকে লঞ্চ হলো, এরকম নানান কার্য যেন আমরা আমাদের দেশকে দেশের মধ্যে করতে পারি এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারি। তাই আমরা যেমন এখন এই দেশের উন্নতির কথা ভাবতে হবে, তাই এখন অলসতার মাধ্যমে না থেকে নিজের ভিতটাকে গড়া উচিত, ভিতটাকে তৈরি করা উচিত। আর আমার স্কুলের শেষ দিন কেটেছিল রেজাল্ট নেওয়ার পরে। রেজাল্ট নিয়ে যাওয়ার পরে অনেক দুঃখ প্রকাশ করার পরে এই school আমরা ত্যাগ করলাম, কিন্তু ত্যাগ করিনি এই স্কুলের স্যারদেরকে। এই স্কুলকে আমরা কোনোদিন ভুলতে পারবো না। আমাদের শ্রেণীকক্ষের সমস্ত ছাত্রছাত্রীরা এই স্কুলে পড়েছে। একদিন আমরা বলবো যে আমরা এই স্কুলের ছাত্র ছিলাম, যেন আমরা কোনোদিন ভুলতে না পারি এই স্কুলকে আমরা চিনি না, এই স্কুলকে আমরা জানি না। এই কথা কটি বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। নমস্কার।
এই দেবা।